সকালের ব্রেকফাস্টটা হেলদি কিছু হলে সারাদিন কিন্তু মন শরীর দুটোই ভালো থাকে। এটা একদিন সকাল না, রোজ সকালে হেলদি খাবেন, হেলদি থাকবেন, রোজ সকাল দুপুর সব সময়। তো আজ আমার সকালের ব্রেকফাস্টটা দেখে নিন কি করেছি। সেই যে সবুজ মুগ ডাল আছে না, ওই মুগ ডাল আমি ভিজিয়ে দিয়েছিলাম রাতে। সকালে সেটাকে নিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, একটা আলু কুচিয়ে সিদ্ধ করে নিলাম। আলু কুচিটা দিয়ে মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে হালকা লবণও দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে তুলে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। ডাল সিদ্ধ নিয়ে ওই কুচানো সব কিছু ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। চাট মশলা অল্প একটু দিলাম, আর দিলাম গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়ো না দিয়ে দিয়ে দিতে পারেন কিন্তু দারচিনি গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিতে পারেন। খেতে হয় দুর্দান্ত, মুখরোচকও যেমন, হেলদিও তেমন। বাড়িতে একবার ট্রাই করতে পারেন, সন্ধ্যাতেও কিন্তু খেতে পারেন। কেমন লাগলো আমার এই ভিডিওটি বা রেসিপিটি অবশ্যই জানাবেন। আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।